চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে নজিরবিহীন ধস নেমেছে টেকনাফ সরকারি কলেজের এইচএসসি পরীক্ষার ফলাফলে। মাত্র 3 বছরের ব্যবধানে পাশের হার নেমে এসেছে 74% থেকে 33%। শিক্ষকরা বলছেন, সামাজিক পরিবেশের অবনতি, শিক্ষক সংকট ও অভিভাবকদের অবহেলার কারণে ফলাফলে এই বিপর্যয়।
দেশের সর্বদক্ষিণের সীমান্ত শহর টেকনাফে শিক্ষার মান উন্নয়নে 1994 সালে প্রতিষ্ঠা হয় টেকনাফ ডিগ্রি কলেজ, যা জাতীয়করণ হয় 2018 সালে। ভৌগোলিক ও সামাজিক প্রতিবন্ধকতায় পিছিয়ে থাকা উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ছিল এটি। কিন্তু 3 বছরের ব্যবধানে এইচএসসির ফলাফলে নেমেছে ভয়াবহ ধস। পরিসংখ্যান বলছে, শিক্ষার মান কমেছে উদ্বেগজনক হারে। মাত্র এক বছরের ব্যবধানে পাশের হার কমেছে প্রায় 40%।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
শিক্ষকদের সাথে অভিভাবকদের অবশ্যই একটা যোগাযোগ থাকা দরকার ছিল।
স্মার্টফোন অতিরিক্ত ব্যবহারের কারণে এবং মূল্যায়নের ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে সেগুলো যথাযথ হচ্ছে না।
স্যারেরা ক্লাসে সুন্দরভাবে পড়ায়, কিন্তু পোলাপান আসে না।
কলেজটির অধ্যক্ষ ফলাফল বিপর্যয়ের কিছু কারণ তুলে ধরলেন, যেগুলোর অন্যতম শিক্ষক সংকট, কোচিং নির্ভরতা, সামাজিক পরিবেশ অবনতি ও অভিভাবকদের উদাসীনতা।
রাজনৈতিক প্রভাব বিস্তার করে বিভিন্নভাবে দেখা যায় অনেক সময় কলেজ প্রশাসনকে বাধ্য করে পরীক্ষায় ফর্ম পূরণ করার জন্য। কিছু শিক্ষক বিষয়ভিত্তিক যেগুলো খালি আছে সেইগুলোতে শিক্ষকের শূন্য পদগুলো পূরণ করা, তাতে করে একটা ভালো ফলাফল লাভ করতে পারবে। সাথে সাথে গার্ডিয়ানদের সচেতন হতে হবে।
টেকনাফ কলেজের ভয়াবহ ফল বিপর্যয়ের কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন।
শিক্ষার্থীরা নিয়মিত প্রতিষ্ঠানে আসে, পড়াশোনায় মনোযোগী হয়, পাশাপাশি শিক্ষকরাও যাতে নিয়মিত বিদ্যালয়ে প্রতিষ্ঠানে উপস্থিত থেকে ওরা পাঠদান করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি।
এই বিপর্যয় থেকে শিক্ষা নিয়ে সুস্থ সমাজ বিনির্মাণে আবারও শিক্ষার মান ও পরিবেশ ফিরিয়ে আনবে টেকনাফ সরকারি কলেজ, এমনটি প্রত্যাশা টেকনাফবাসীর। DBC news desk.